স্পেনে উদযাপিত হল ঐতিহ্যবাহী টমাটিনা উৎসব। উদযাপনকারীদের সাদা পোশাকে রক্তিম হল টকটকে টমেটোর লাল রঙে। স্পেনের ভ্যালেন্সিয়ার বুনল গ্রামে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে প্রতি বছর উদযাপিত হয়ে আসছে উৎসবটি। স্প্যানিশ ভাষায় এটিকে বলা হয় লা টমাটিনা। বুধবার বাইশ হাজার মানুষ পরস্পরের দিকে টমেটো ছুঁড়ে উপভোগ করেন দিনটি। একশো বিশ টন পাকা টমেটোতে তারা ভেসে যায় আনন্দের জোয়ারে। উনিশশো পঁয়তাল্লিশ সালে উৎসবটির প্রচলন শুরু হলেও উনিশশো পঞ্চাশের দশক থেকে এর উৎসব বন্ধ হয়ে যায়। তবে চাইলেই যে কেউ এই উৎসবে অংশগ্রহণ করতে পারবে তা নয়, কারণ এই উৎসবটিতে শুধু আঠারো বছর এবং তার চেয়ে বেশি বয়সী অংশগ্রহণ করতে পারে। এই উৎসবে অংশ নেওয়ার পর দর্শকরা যে শুধু মজা করে তাই নয়, গায়ে টমেটো মাখানোর কাজে তাদের স্ক্রিনে ফিরে আসে হারানো উজ্জ্বলতা। প্রায় তিন দশকের বিরতির দিনে পরবর্তীতে উনিশশো আশি সালের থেকে পুনরায় এটি পালিত হতে থাকে এবং বর্তমানে এটি সারা বিশ্বে জনপ্রিয়। স্প্যানিশদের পাশাপাশি পৃথিবীর বিভিন্ন প্রান্তে লোকজন এই উৎসবটিতে অংশগ্রহণ করে। প্রসঙ্গত, বিখ্যাত বলিউড চলচ্চিত্র জিন্দেগি না মিলেগি দোবারা দেখতে গিয়ে এমনটি একটি দৃশ্য যখন সিনেমার অভিনেতা স্পেনে ছুটি কাটাচ্ছিলেন। স্পেনে উদযাপিত হল ঐতিহ্যবাহী টমাটিনা উৎসব।